মানে অবাক করা একটা প্রাইজে এই গাড়িটা নিতে পারবেন। মনিটরটা দেখছেন নি? মনিটরটা দেখার পরে শান্তি। এই জায়গায় ধরলে, ক্যামেরাটা ধরার পর মনে হইতেছে কত ইঞ্চি, মিনিমাম 14 ইঞ্চি মনে হইতেছে, বাট এটা 14 ইঞ্চি না, কিন্তু মনিটরটা তুলনামূলক অনেকটাই বড়, ঠিক আছে? আর বেজ ইন্টেরিয়র দেখছেন? আর এই গাড়িটা আমরা এত কমে দিব, মানে অনেকে বিশ্বাস করতে পারবেন না। পেয়ে যাবেন অটো গিয়ারের একটা গাড়ি, অটো গিয়ার কিন্তু, এবং অল অপশন অটো, শুধু অটো গিয়ার না, all option auto, all option auto। আর এই যে গাড়িটা, মানে যেই জায়গায় আমি ক্যামেরা ফোকাস করি, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ একটা কন্ডিশন আছে। গাড়ির বাজেটটা কত হইতে পারে বলেন, যদি কোনো ভাই আইডিয়া করতে পারেন তাহলে বলেন। আমরা এতটুকু বলে দিলাম 10 লক্ষ টাকার আশেপাশে, 10 লক্ষ টাকার আশেপাশে বাজেটে আমরা এই গাড়িটা দিয়ে দিব ইনশাল্লাহ। চমৎকার একটা মনিটর এবং পেপারস ফুল আপডেট আছে। গাড়ির কালারটাও দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার, মানে ওয়াও কন্ডিশন। আমরা বলছি যে এই গাড়িটার প্রাইস কত হইতে পারে, আমি ভিতরটা এই জন্য দেখাইছি আজকে, গাড়িটার আউটলুক থেকে ভিতরটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। Papers complete, AC complete, all option auto, Android monitor, কি নাই এই গাড়িটাতে, নাই কি, এবং টিভি, ব্যাক ক্যামেরা, বাম্পার সব আছে। প্রত্যেকটা লাইট এখনো অরিজিনাল আছে, পেপার ফুল কমপ্লিট আছে। টায়ারগুলো আমি একটু দেখাই দিব, দাঁড়ান, টায়ারগুলো দেখাই দিই। টায়ার, চারটা টায়ার একদম নতুনের মতো, নতুনের মতো, অল আপডেট কন্ডিশনে আছে। এবং সিসি হচ্ছে 1300 সিসির একটা গাড়ি, 1300 সিসি, খুবই চমৎকার একটা গাড়ি। গাড়িটা বাজেট লাগবে 10 লক্ষ টাকার আশেপাশে, এতটুকু বলে দিলাম। 10 লক্ষ টাকার আশেপাশে বাজেটে আপনি এই গাড়িটা নিতে পারবেন। ভিতরটা দেখেন, এখানে আমার ভিতরটা বারবার দেখাতে ইচ্ছা করতেছে, এত সুন্দর মাশাল্লাহ, অনেক চমৎকার, অনেক চমৎকার। এই পাশে গিয়ে ভিতরটা দেখে দিন, সিলিং থেকে শুরু করে। লাইভটা সবাই শেয়ার করবেন। Bye bye electronics, thank you very much, thank you very much. লাইভটা শেয়ার করে দেবে, প্রচুর শেয়ার করে দেবে, প্রচুর। আজকে লাইভ হবে একটা উড়া দুরা একটা লাইভ হবে। রিজনেবল প্রাইসে যারা গাড়ি নিতে চান আজকে চমৎকার সুযোগ থাকবে। হয়তো বা আপনি প্রিমিও চাচ্ছিলেন, আজকে প্রিমিও থাকবে, নিশান এক্সট্রেল থাকবে, এক্সিও থাকবে, সিএইচআর থাকবে, আর কি লাগবে? যারা ফিল্ডার চাচ্ছিলেন ফিল্ডারও পাবেন। মান্নান ভাইকে ধন্যবাদ জানাচ্ছি সাথে থাকার জন্য। হাসান জামিল এন্টারপ্রাইজ আমাদের সাথে আছেন। যে যেখান থেকে Business 99 লাইভ দেখতেছেন সবাইকে ধন্যবাদ। মান্না ভাই, মান্না ভাই, মান্না ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া? এই যে যারা আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
এই ভাইকে কে কে চিনেন এটা বলেন। যারা Business 99 এর ফলোয়ার অনেক আগে থেকে, মিনিমাম এক বছর আগে থেকে যারা আমাদের ফলোয়ার, ওই ভাইয়েরা হয়তো বা চিনবেন, যারা নতুন ফলোয়ার তারা চিনবেন না। ভাইয়া অনেকদিন আমার সাথে লাইভ করছে এই এসএ কার সেন্টার থেকে, আমরা পাইছি ভাইকে অনেকদিন পরে। শরীর স্বাস্থ্য ভালো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
যাই, যেহেতু বাইক অনেকদিন পরে পাইছি, ভাইয়ের কাছে রিকোয়েস্ট থাকবে গাড়ির দাম আজকে আবার কমাই দিবেন আগের মতো।
ইনশাআল্লাহ।
ওকে, তাহলে আজকে আমরা যে গাড়িটা প্রথম শুরু করছিলাম এটা দিয়ে করবো।
জি,
তার আগে একটু লোকেশনটা বলবেন আপনাদের।
লোকেশনটা হচ্ছে আমাদের Khilgaon SA car centre, house number 1414, block A. এটা হচ্ছে কিন্তু খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই লাইভটা দ্রুত শেয়ার করে দেন। আমরা একদম চিপ প্রাইসে গাড়িগুলো দিয়ে দিব ইনশাল্লাহ।
জি
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। এটা মডেল কত ভাইয়া?
আচ্ছা, অ্যাট ফার্স্ট আমরা শুরু করতে যাচ্ছি নিশান সানি নিয়ে।
নিশান সানি দিয়ে, রাইট?
নিশান সানি 2008-এর মডেল, 2008-এই রেজিস্ট্রেশন করা গাড়ি আমাদের, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে 12 সিরিয়ালের একটি গাড়ি, 1300 সিসি, সিসিটা কিন্তু 1300। নিশান সানি অনেক সবাই খোঁজে না, 1300 খোঁজে, হ্যাঁ 1300।
1600 না, সাধারণত অনেক সময় ম্যাক্সিমাম 1600 হয়, 1300 সিসি।
এবং গাড়িটা একদম অল ওভার এত ফ্রেশ,
এটা এসি কন্ডিশন কেমন পাবো মান্না ভাই?
একদম সুপার কুল ভাইয়া।
আচ্ছা, এসির পারফরমেন্স ভালো, আবার সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে।
জি,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে ভাইয়া?
এক ইঞ্চি কোনো জায়গায় খোলা কাটা নাই ভাইয়া, এদিক দিয়ে নিশ্চয় দিতে পারি যে এক ইঞ্চি কোনো জায়গায় খোলা কাটা নাই।
আচ্ছা
আগে পিছনে headlight, backlight, glass 100% original, যা শুধু বডি টাচ আপ করানো হয়েছে, বাকি সব অরিজিনাল।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছিলেন ভাইয়া?
এটা মুমিন ভাই আপনি তো একটা ধারণা দিয়ে দিয়েছেন ভাইদের, তো যেহেতু এট ফার্স্ট লাইভ আমার অনেকদিন পর, তো সেক্ষেত্রে আজকের জন্য 10 লাখে থাকবে ইনশাল্লাহ।
10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকা থাকবে আজকের জন্য।
আচ্ছা, এটা কিন্তু রেগুলার প্রাইস আরো বেশি ছিল, এই যে আমি একটু দেখাই দিই, 10 লক্ষ 50 ছিল।
জি,
সো আজকের জন্য আমরা করে দিলাম অনলি 10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকায় আজকে আস্কিং প্রাইস থাকবে। তারপর মুমিন ভাই আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ তবুও থাকবে ইনশাল্লাহ।
তারপর কথা বলা যাবে, থাকবে। আচ্ছা, এরপর কি থাকবে মান্না ভাই?
এরপরে বাংলাদেশের যেটা এখন একদম টপ রেঞ্জে চলে এসেছে গাড়িগুলো, যেটা হচ্ছে Axio fielder, এটা এখন টপে।
এক্সিও।
তো আমরা এক্সিও দিব ভাইয়া।
আচ্ছা, এক্সিও, এটা মডেল কত ভাইয়া?
এক্সিও কিন্তু আমাদের কাছে আরও আছে, তো অ্যাডভান্স এটা দিয়ে শুরু করতে যাচ্ছি।
আচ্ছা, আমি আর একটু বলে রাখি, যারা কেয়ার বডি চাচ্ছিলেন, যারা 7 সিটের গাড়ি চাচ্ছেন, এক্স নোয়া চাচ্ছেন, নিশান এক্সট্রেইল প্রিমিও, অ্যাকোয়া, এ ধরনের গাড়িগুলো যারা চাচ্ছেন আমাদের লাইভে কন্টিনিউ করতে থাকেন, সাথে থাকেন, শেয়ার দিয়ে টাইমলাইনে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। ভাইয়া তাহলে এটা মডেল কত বললেন?
এটা মডেল হচ্ছে 2019-এর মডেল ভাইয়া, 2019-এর মডেল, 2023-এ রেজিস্ট্রেশন করা গাড়ি।
19-এর মডেল। আর
এটা হচ্ছে 16 সিরিয়াল এবং গাড়িটা কিন্তু একদম A1 condition, রিকন্ডিশনও বলতে পারেন ভাইয়া।
আচ্ছা, এটা কি অকটেন দিবেন ভাইয়া?
অনলি অকটেন নেবেন।
অনলি অকটেন দিবেন,
জি, এবং গাড়িটা কিন্তু জি প্যাকেজের গাড়ি ভাইয়া, জি এডিশন প্যাকেজ।
জি এডিশন।
জি, এটা হচ্ছে এক্সিওর মধ্যে হাই প্যাকেজ যেটা।
আচ্ছা, একটু ভিতরটা আমরা দেখাবো।
জি, AC touch, idle stop, emergency braking system, parking sensor, projection headlight সব থাকতেছে এটাতে ভাইয়া।
এটা এসিটা touch, তারপর সামনে পিছনে গ্লাস সব অরিজিনাল।
100% ভাইয়া, আগে পিছনে হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস এবং কালার 100% অরিজিনাল।
এটা মাইলেজ কত আছে মান্না ভাই?
এটা মাইলেজ আছে ভাইয়া 55,000 সামথিং।
55,000 সামথিং আছে না?
জি,
ওকে, কোনো হিটিং ইস্যু হলে অকটেন দিবেন, অনলি অকটেন দিবেন।
অনলি অকটেন দিবেন। জি,
এবং এই যে আগে পিছনে গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে। হ্যাঁ, লাইভটা সবাই শেয়ার করে দিবেন। আমরা ঢাকা খিলগাঁও আছি, এসএ কার সেন্টার। ভাইয়া দাম কত?
এবং গাড়ির কাগজপত্র কিন্তু ভাই 1 বছর 2 বছর কমপ্লিট আছে।
1 বছর 2 বছর ফুল পাবে।
জি জি, এবং first party smart card এখনো, কারণ গাড়িটা যেহেতু 2019-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন করা গাড়ি, গাড়িটা কিন্তু একদম কম চলছে ভাইয়া, মাইলেজ যা আছে এখনো অথেন্টিক, 100% অথেন্টিক।
ওকে, paper full complete পাবেন, কম চলা অথেন্টিক। আচ্ছা, প্রাইস কেমন চাচ্ছিলেন ভাইয়া?
এটা আস্কিং প্রাইস থাকবে আজকের জন্য ভাই অনলি 27 লক্ষ টাকা।
27 লক্ষ টাকা
অনলি 27 লক্ষ টাকা থাকবে আস্কিং প্রাইস, তবুও কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি, নেক্সটে দিতে পারি ভাই, অ্যাভেলেবেল গাড়ি আছে।
নেক্সট আমরা কি দিব? এটা দিয়ে দেবো।
হ্যাঁ, এক্সিও ফিল্ডার দিতে পারি।
আচ্ছা, টাকা ইনকাম করতে পারবেন, এটা নিয়েও ইনকাম করার মতো সম্ভব।
এক্সিও ফিল্ডার, এটা হচ্ছে 2017 মডেল, 2017 মডেল, 2022-এ রেজিস্ট্রেশন করা গাড়ি।
17 মডেল,
এটা হচ্ছে আপনার 49 সিরিয়াল, এটা হচ্ছে হাইব্রিড প্যাকেজ।
Projection light.
জি, projection headlight, emergency braking system থাকতেছে, এবং যেহেতু হাইব্রিড প্যাকেজ সেক্ষেত্রে আইডল স্টপটা থাকতেছে না।
আচ্ছা, এটা ব্যাটারি বুস্টার কেমন পাইবো মানা ভাই?
এটা 80% পাবেন, 100% ভাইয়া।
80% পাবে না?
হ্যাঁ, 100% যেহেতু পাবেন না, কারণ যেহেতু রিকন্ডিশন গাড়িটা আসার পরে 90 বা 95% থাকে, সেক্ষেত্রে বাংলাদেশে চলছে যেহেতু, সেক্ষেত্রে 80% পাবেন 100%।
আচ্ছা, এবং হ্যান্ড রেস্ট আছে, সিলিংটা কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, ব্যাটারি বুস্টার সবকিছু ভালো আছে।
জি,
আর এটা প্রাইস কেমন চাচ্ছিলেন ভাইয়া?
এটা 2017 মডেলের গাড়ি ভাইয়া, 2017 মডেল, 2022-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, Axio Fielder G edition package hybrid. এটা আস্কিং প্রাইস থাকবে আজকের জন্য অনলি 19,50,000 টাকা।
19.50, 19.50।
জি, 19 লক্ষ 50 থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আমাদের কি থাকছে ভাইয়া?
এরপরে একোয়া দিতে পারি ভাইয়া, আনরেজিস্টার্ড গাড়ি যারা খুঁজতেছিল, আনরেজিস্টার্ড, হ্যাঁ আনরেজিস্টার্ড, এটা হচ্ছে একোয়া, একোয়া 2014 মডেল, 2000, সরি এটা তো আনরেজিস্টার্ড, রেজিস্ট্রেশন হয়নি এখনো।
অ্যাকোয়া, নতুন গাড়ি। আচ্ছা, হ্যাঁ, 14 মডেল,
জি, এটা 4.9 গাড়ি ভাইয়া, অকশন গ্রেড 4, এটা এক্স প্যাকেজ।
4 পয়েন্ট। আচ্ছা, ওকে, সব কিছু নতুন, যা কিছু গ্লাস, লাইট, কালার, এভরিথিং সব কিছু একদম নতুন কন্ডিশনে আছে।
জি 100%
পুশ স্টার্ট, পুশ কন্ট্রোল সবই থাকছে, এবং এটা ব্যাটারি বুস্টার সবকিছুই আলহামদুলিল্লাহ ভালো,
ভালো আছে, কারণ যেহেতু 4.9 গাড়ি সেক্ষেত্রে চেঞ্জের অপশন নাই।
চেঞ্জের অপশন নাই, এবং সবকিছু কিন্তু এখন অরিজিনাল কন্ডিশনে আছে।
জি জি, এটা আজকের প্রাইস থাকবে আজকের জন্য অনলি 15,50,000 টাকা।
ভাই, এটা প্রাইস কত যাচ্ছিলেন? 15.50।
15 লক্ষ 50 থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, 15 লক্ষ 50-এর নতুন গাড়ি নিতে পারতেছেন।
জি, এরপর নেক্সট দেবো প্রিমিও ভাইয়া।
নেক্সটে একটা প্রিমিও দিয়ে দিই।
জি, প্রিমিও 2016 মডেল।
আচ্ছা, 16 প্রিমিও।
যারা প্রিমিও লাভার তারা কিন্তু নিউ শেপের গাড়িটা খুব কম পছন্দ করে, অনেকে আগের শেপটা পছন্দ করে, তাদের জন্য এটা বেস্ট।
আচ্ছা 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 আচ্ছা, এটা অল শেপেরটা তা।
জি, 2016 মডেল, 2022-এ রেজিস্ট্রেশন করা গাড়ি ভাই, 36 সিরিয়াল।
আচ্ছা, এবার সামনে পিছনে গ্লাস অরিজিনাল না ভাইয়া?
এটা হচ্ছে হোয়াইট পাল, 100% ভাই, আগে পিছনে হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস, বডিতে হালকা টাচ আপ করানো হয়েছে, বাকি সব অরিজিনাল।
ওকে, এটা এই যে push start, push control, AC touch, Android মনিটর, আলহামদুলিল্লাহ, আইডি স্টপ আছে।
G, এবং এটা কিন্তু আইডল স্টপ আছে ভাইয়া। জি, এবং গাড়িটা কিন্তু অনলি অকটেন দিবেন।
আচ্ছা, পাল কালার অকটেন দিবেন, হ্যাঁ, 36 সিরিয়াল এবং গ্লাস কিন্তু অরিজিনাল আছে।
জি, এবং 100% অরিজিনাল।
এটা মাইলেজটা কত দেখেন তো মান্না ভাই?
এটা মাইলেজটা আছে অনলি 56,000 প্লাস।
56,000 প্লাস।
জি,
ওকে, এটা প্রাইস কেমন চাচ্ছিলেন?
এটা আস্কিং প্রাইস থাকবে আজকের জন্য ভাই অনলি 29.50, 29.50 আস্কিং প্রাইস থাকবে, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
29.50। আচ্ছা, কথা বলা যাবে, ফিজিক্যালি এসে গাড়ি দেখে কথা বলতে পারবেন।
জি,
আর আমরা কিন্তু আছি SA car centre, Dhaka Khilgaon model কলেজের ঠিক বিপরীত পাশে আপনারা এই শোরুমটা পাবেন। SA car centre, Dhaka Khilgaon model কলেজের বিপরীত পাশে।
বিপরীত পাশ।
নেক্সট আমরা আর একটা চমৎকার এক্সিও দেখাবো,
আবারও এক্সিও দেখবো ভাইয়া, আবারও এক্সিও 2011 মডেল, 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন করা গাড়ি, 32 সিরিয়াল।
11 মডেল।
এটা হচ্ছে হোয়াইট কালার।
এটা কি অকটেন দিবেন ভাই?
এটাতে এলপিজি করা আছে ভাইয়া, 60 লিটার এলপিজি ইনস্টল করা আছে,
এলপিজি করা আছে। আচ্ছা, এটা AC touch.
AC touch, projection headlight.
Okay, Samad ভাই টাঙ্গাইল থেকে, thank you very much. Rajan Ahmed, Rajan Adnan ভাই, হ্যাঁ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি সাথে থাকার জন্য। সোহেল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা Business 99-এ লাইভ দেখছেন, যারা অনেকেই নোয়া কিন্তু লোনে বা কিস্তিতে চান, আমাদের কাছে একটা নোয়া আছে, আপনারা লোনে নিতে পারবেন। এক গাড়িটা চাইলে লোন করে নিতে পারবেন। এবং যারা 7 সিটার গাড়ি চাচ্ছিলেন, 7 সিটার গাড়িও পাবেন, অপেক্ষা করতে হবে, একটু সাথে থাকেন, আমরা দেখাবো ইনশাআল্লাহ। এসি টাচ ভাই, এটা মডেল কত বললেন?
এটা 2011 মডেল ভাইয়া, 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
11 মডেল। আচ্ছা, প্রাইস কত চান?
এটা আস্কিং প্রাইস থাকবে অনলি 16,20,000 টাকা।
16 লক্ষ 20।
16 লক্ষ 20 থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট আমাদের থাকবে সিএইচআর
টয়োটা সিএইচআর, যেটা আমাদের ইয়াং জেনারেশনের জন্য ক্রাশ।
ক্রাশ, right.
জি, Toyota CHR GLED package hybrid.
এটা মডেল কত ভাইয়া?
এটা 2017 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, 18 সিরিয়াল, 19-এর রেজিস্ট্রেশন,
17 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, সিরিয়াল 18। এটা তো হাইব্রিড, ব্যাটারি বুস্টার সবকিছু ওকে।
একদম 100% ওকে আছে ভাইয়া।
এটা মাইলেজ কত আছে মান্না ভাই?
এটার আর মাইলেজটা আছে ভাইয়া এই 93,000 প্লাস সামথিং।
93,000 সামথিং। আচ্ছা, প্রাইস কত চান?
এটা আস্কিং প্রাইস থাকবে আজকের ভাই অনলি 27 লক্ষ টাকা।
27 লক্ষ টাকা।
27 লক্ষ টাকা আস্কিং প্রাইস থাকবে, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
ওকে, 27 লক্ষ টাকা চাওয়া দাম,
এবং আরও আচ্ছা আর একটু কমায় দেবো ইনশাল্লাহ, যদি ভিডিও দেখে আসে বিশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আরও ছাড় থাকবে ইনশাল্লাহ।
এই সিএইচআর এর জন্য বিশাল ডিসকাউন্ট থাকবে।
ওকে ওকে, এটাতে ডিসকাউন্ট থাকবে। 17 মডেল, 19-এর রেজিস্ট্রেশন সিএইচআর দেখালাম।
জি,
ওকে, নেক্সট আমরা একটা নিশান এক্সট্রেল দেখাই।
নিশান এক্সট্রেল, নিশান এক্সট্রেল 2019-এর মডেল ভাইয়া, এটা হচ্ছে এক্সট্রিম প্যাকেজ।
আচ্ছা,
নিশান এক্সট্রেল 2019-এর মডেল, 2024-এর রেজিস্ট্রেশন করা গাড়ি ভাই, এখনো ডিজিটাল নাম্বার প্লেটটা পাই নাই। 14 সিরিয়ালের গাড়ি, এটা হচ্ছে হোয়াইট পাল,
না, এটা কি গ্লাসগুলো কি অরিজিনাল আছে ভাই?
100% ভাই, আগে পিছনে headlight, backlight, glass, colour 100% original,
আচ্ছা, push start,
push start, Emergency braking system, parking sensor সব থাকতেছে ভাই, 360 ক্যামেরা সব থাকবে এটাতে।
ওকে, চমৎকার বডি কিন্তু আছে।
এবং গাড়িটা কিন্তু 24-এর শেষে রেজিস্ট্রেশন ভাইয়া, 24-এর শেষে, অর্থে ইউজ একদম কম হয়েছে।
24-এর শেষে। কোনো কাজ আছে বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাই?
এই মুহূর্তে এক টাকারও কোনো কাজ কাম নাই, আর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো প্রশ্নই আসে না।
প্রশ্ন আছে। মাইলেজ কত এটা?
মাইলেজ আছে 56,000 সামথিং প্লাস।
কত চান?
এটা আস্কিং প্রাইস থাকবে অনলি 35, 34 লক্ষ 80, 34 80, 34,80,000 টাকা আস্কিং প্রাইস থাকবে, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
34 80। আচ্ছা, নেক্সট আমরা এক্সিও এবং ফিল্ডার যারা যাচ্ছিলেন সাথে থাকেন।
নেক্সট দেখবো যে আনকমন এক্সিও, এই কালারটা কিন্তু আনকমন,
এক্সিওর মধ্যে হোয়াইট সিলভার পাওয়া যায় ভালো।
এই কালারটা খুব আনকমন পাওয়া যায়, এই যেমন মিকা ব্লু এবং রেড ওয়াইন, এই কালারটা খুব আনকমন। তার মধ্যে এটা হচ্ছে 2015 মডেল ভাইয়া, এক্সিও জি এডিশন,
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া? আচ্ছা, এক্সিও জি এডিশন, অকটেন দিবেন না ভাই?
অনলি অকটেন দিবেন।
অনলি অকটেন দিবেন।
জি, এটা হচ্ছে আপনার, এটা মাইলেজ আছে ভাইয়া 50,000 প্লাস।
এটা মাইলেজ কত মান্না ভাই? 50,000 প্লাস না?
জি
34 সিরিয়াল, অকটেন দিবেন। আর প্রাইস দিয়ে যারা কথা বলতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন।
জি,
আর ফিজিক্যালি এসে যারা কথা বলতে চান তারা সরাসরি চলে আসবেন ঢাকা খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে।
মডেল কলেজের ঠিক অপোজিটে।
আর গুগল ম্যাপসে যদি আপনারা এসএ কার সেন্টার লিখেন তাহলে একজ্যাক্ট লোকেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ফার্স্ট কমেন্টেই আমি গুগল ম্যাপের লোকেশন দিয়ে দিচ্ছি অলরেডি।
আচ্ছা, প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা 2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন করে গাড়ি ভাইয়া, 34 serial, mica blue colour, Axio G edition package. এটা আস্কিং প্রাইস থাকবে আজকের জন্য অনলি 22,20,000 টাকা।
22 লক্ষ 20।
22,20,000 টাকা আস্কিং প্রাইস থাকবে, কথা বলার সুযোগ তো তবুও থাকবে ইনশাল্লাহ।
ওকে, যাই হোক আমরা আরেকটা দিব। আচ্ছা, 7 সিটার গাড়ি এবং আমাদের কাছে কিন্তু কেয়ার 42 আছে, এই গাড়িগুলো একটু দেখাই দিই।
ওকে, যারা নিউ শেপের নোয়া খুঁজতেছে তাদের জন্য নোয়া হবে, 7 সিটার গাড়ি খুঁজতেছে তাদের জন্য অ্যাভেঞ্জা হবে, কেয়ার 42 নোয়া চাচ্ছে কেয়ার 42 হবে।
হ্যাঁ, আচ্ছা, কেয়ার 42 আছে।
জি,
ওকে, সমস্যা নাই, সাথে থাকতে হবে। এবার যারা দেখাই দিই ভাই, এটা মডেল কথা বলেন।
অ্যাভেঞ্জা এটা 2008-এর মডেল ভাইয়া, 2008-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন করা গাড়ি। এটা হচ্ছে 23 সিরিয়াল, ব্ল্যাক কালার, ডক্টর ইউজের গাড়ি, একদম ওভার ফ্রেশ কন্ডিশন ভাইয়া, 1500 সিসি।
ডক্টর ইউজার গাড়ি, রাইট। এবং সিসি কত ভাইয়া এটা? 1500 সিসির অ্যাভেঞ্জার, তাই না?
জি, অ্যাভেঞ্জা 1500 সিসি ভাইয়া।
আচ্ছা, এটা কি সিএনজি এলপিজি হয়েছে না অকটেন দিবেন ভাই?
এটা এখন অকটেন দিবেন আছে ভাইয়া।
টোটালি অকটেন দিবেন, তাই না?
জি জি,
টোটালি অকটেন দিবেন। 1500 সিসির অ্যাভেঞ্জা এবং 7 সিটের ফুল 7 সিট।
অ্যাভেঞ্জা
যারা প্রথম বললেই মাথায় আপনাদের আসে যে অ্যাভেঞ্জা, আমরা ব্ল্যাক কালার নিয়ে আসছি। এর আর এটা প্রাইস আমরা দিব আজকে
গাড়িটার কিন্তু ভাইয়া এখনো আগে পিছনের glass, side glass, headlight, backlight 100% original, 100% original, just কিছু বডি কালার টাচ আপ করানো হয়েছে কিছুটা, বাকি সব অরিজিনাল।
original আছে, টাচ আপ হয়েছে, রাইট। এটা প্রাইস কত চান মান্না ভাই?
2008-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন করা গাড়ি, 23 সিরিয়াল, ব্ল্যাক কালার। এটা হচ্ছে অ্যাভেঞ্জার, এটা আস্কিং প্রাইস থাকবে অনলি 12,30,000 টাকা।
12 লক্ষ 30।
12 লক্ষ 30 থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
ওকে, কোনো গাড়ির দামে আমরা ফিক্সড বলি নাই, আপনারা ফিজিক্যালি এসে দেখার পরে দাম
তারপরও কিন্তু আমি আমাদের শোরুমের যে আস্কিং প্রাইসটা তার থেকে কিন্তু কমায় দিছি, কারণ অনেক বছর পর আমার এক বছরের উপরে হয়ে গেছে ভাইয়া, এক বছরের বেশি হয়ে গেছে।
কমাই দিতেছেন। অনেক বছর না, এক বছর, এক বছর বেশি হয়েছে।
সেক্ষেত্রে এতদিন পরে একটা আমার লাইফ, তো সেক্ষেত্রে আমি কিন্তু অলরেডি শোরুম থেকে কিছু ডিসকাউন্ট দিয়ে দিছি।
Okay, thank you very much, thank you very much.
তারপরও কথা বলার সুযোগ থাকবে, আসবেন ইনশাল্লাহ, কমায় রাখার চেষ্টা করবো।
আচ্ছা, এরপর আমরা একটু এই পাশে একটা কেয়ার 42 আছে, এই নোয়ার একটু দেখাই দিই।
জি, কেয়ার 42 নোয়া।
2006-এর মডেল, তো নোয়ার কেয়ার 42 নোয়ার একেবারে লাস্ট মডেল, ঠিক আছে, অরিজিনাল নিচা ফ্লোর, ঠিক আছে।
জি, 2006-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন।
অকটেন, এটা কি অকটেন না সিএনজি এলপিজি হয়েছে ভাই?
এটা সিএনজি করা আছে ভাইয়া।
সিএনজি করা আছে না?
জি,
সিএনজি করা আছে, একটু দেখাই দিই। এই সিএনজি করা আছে। এই হচ্ছে সিলিং, সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। আর অরিজিনাল নিচা ফ্লোর যদি কোনো ভাই কেয়ার 42 খুঁজে থাকেন, আমি বলবো যে এই গাড়িটা এসে দেখতে পারেন। 6-এর মডেল, আর রেজিস্ট্রেশন কি 10 11-তে রেজিস্ট্রেশন না?
2011। জি, 2011-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়ালের গাড়ি ভাইয়া,
ওকে, ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ওকে আছে, তাই তো?
একদম 100% ওকে আছে ভাইয়া।
এসির পারফরমেন্স আলহামদুলিল্লাহ ভালো পাবেন,
জি, এখনো কিন্তু গাড়ির আগে পিছনে গ্লাস 100% অরিজিনাল।
গ্লাসগুলো অরিজিনাল আছে না?
জি,
ভাই এটা প্রাইস কত চান?
এটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি 11,80,000 টাকা।
11 লক্ষ।
11,80,000 থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
ওকে, 11 লক্ষ 80।
জি
আচ্ছা, এর পাশে আমাদের আরেকটা নোয়া আছে, এই নোয়াটা দিয়ে দিই ভাইয়া।
জি, নিশোপের নোয়া, যা
বলেন ভাইয়া, এটা এই গাড়িটা বয়স খুব কম, আমি যেটা জানি মাত্র 3-4 মাস মনে হয় বয়স।
একদম 2019-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন করা গাড়ি, তবুও 25-এর মার্চে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া। 19-এর মডেল, 25-এ রেজিস্ট্রেশন, দুই দরজা, সরি এক দরজা পাওয়ার, এক দরজা পাওয়ার, একদম ফুল লোডের গাড়ি ভাইয়া।
ওয়ান্ডার পাওয়ার। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
কালারটাও কিন্তু একদম super duper silver colour, 100% ভাই।
colour কি অরিজিনাল ভাই?
আগে পিছনে headlight, backlight, glass, colour 100% অরিজিনাল, কোনো জায়গায় এক ইঞ্চি কোনো খোলাখুলি নেই।
original না? প্রত্যেকটা স্টিকার আছে, প্রত্যেকটা স্টিকার আছে। ওই যে এই পাশে কিন্তু গ্লাসে অরিজিনাল স্টিকারগুলো লাগানো আছে, এই যে পাশে, ঠিক আছে, এই প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এটা মডেল হচ্ছে 19 আর রেজিস্ট্রেশন হচ্ছে 25-এর কি মার্চের রেজিস্ট্রেশন।
25শে মার্চে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, 12 সিরিয়াল।
আচ্ছা, এটা মাইলেজ কত ভাইয়া
এটা মাইলেজটা আছে ভাইয়া অনলি 65,000 প্লাস টোটাল মিলিয়ে, জাপান বাংলাদেশ মিলে টোটাল 65,000 প্লাস।
টোটাল? কত চান?
এটা আস্কিং প্রাইস থাকবে অনলি 35.80, 35.80, 35.80 থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ,
35, 35। ওকে, তাই সেক্ষেত্রে আমি বলবো যে শোরুমে আসেন, আসলে হয়তো বা গাড়ির দাম আরো কিছু কমায় নিতে পারবেন।
আরও কমায় রাখবো ইনশাল্লাহ।
ফিজিক্যালি আসতে হবে, কারণ প্রচুর পরিমাণে গাড়ি আছে।
ভাই বেস্টলি হচ্ছে যে আমি এখানে বলাতে তো গাড়ি আর ভিডিওতে সব কিছু দেখা যায় না, ফিজিক্যালি আসতে হয়।
না
আর ফোন কলে কথা বললে কি দামটা কম্প্রোমাইজ করা যায়, বাট গাড়িটা কিন্তু দেখা যায় না।
না,
বাট গাড়িটা দেখতে গেলে আগে আসতে হবে, আসার পরে 10 টাকা কম আর বেশি আপনি নিয়ে যান।
আগে আসতে। আচ্ছা, আমাদের গাড়ি বাকি আছে কয়টা বড় ভাই?
গাড়ি তো এখনো অনেক বাকি আছে ভাইয়া, গাড়ি এখনো অনেক বাকি আছে।
হ্যাঁ,
এক্সিও আছে, আরও এক্সিও ফিল্ডার আছে, তারপর হ্যারিয়ার আছে, মার্সিডিজ আছে, তারপর আপনার সিভিক্স আছে,
আর অনেক গাড়ি আছে। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা এরপর একটা ফিল্টার দেখাই দিই।
জি।
এই ফিল্টার দেখেন। হ্যাঁ ভাইয়া, একজন ফিল্টার
জি, Axio fielder, Axio fielder 2016 model, 2021-এ registration করা গাড়ি ভাইয়া।
2016 মডেল,
2021-এ রেজিস্ট্রেশন, 36 সিরিয়ালের গাড়ি। গাড়িটা কিন্তু মাইলেজ ভাইয়া একদম কম, অনলি 45,000 প্লাস। এবং গাড়িটা কিন্তু জি প্যাকেজের গাড়ি ভাইয়া।
এসিটা touch,
AC touch, projection headlight, emergency braking system, idle stop.
একটু দেখাই দিলাম। এই যে পাশ থেকে দেখেন, এটা মডেল কত বলে মানে ভাই?
মডেল 2016, 2016 মডেল, 2021-এ রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
16 মডেল, আর 21-এর রেজিস্ট্রেশন। প্রাইস কত চান?
এটা আস্কিং প্রাইস থাকবে অনলি 21 লক্ষ টাকা।
21 লক্ষ টাকা।
21 লক্ষ টাকা থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা বাকি গাড়িগুলো পরবর্তী আরেকটা লাইভে দেখাই দিই।
ওকে,
যারা আমাদের সাথে আছেন, একটু পরে আমরা আরেকটা লাইভে আসবো, সেই লাইভে ইনশাল্লাহ আপনারা থাকবেন। আমরা বেশ কিছু আরও গাড়ি কালেকশন আছে, যেগুলো একেবারেই ওই দুই পাশে হ্যারিয়ার থেকে শুরু করে এক্সিও থেকে শুরু করে আলহামদুলিল্লাহ অনেকগুলো গাড়ি আছে,
জি হ্যাঁ, হ্যারিয়ার হবে, এক্সিও হবে, এক্স করোলা হবে, হোন্ডা সিভিক্স হবে, মার্সিডিজও হবে, মার্সিডিজ বেঞ্জ হবে।
মার্সিডিজ হবে। সবার সাথে থাকতে হবে। অল্প কিছুক্ষণ পরে আপনারা আবার আসতেছি, আমাদের সাথেই থাকবেন। আমাদের পেজে যারা নতুন ছিল পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।